সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। তো সম্মানিত ভিউয়ার, আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টি আলোচনা করছি সেটা হলো, আপনারা দেখতে পাচ্ছেন EURUSD এই মার্কেটে এই সপ্তাহ অর্থাৎ ডিসেম্বর 31 পর্যন্ত, 31শে ডিসেম্বর পর্যন্ত মার্কেটের গতিবিধি কি হতে পারে EURUSD মার্কেটটা এ নিয়ে। তো সম্মানিত ভিউয়ার, আপনাদের হয়তো অনেকে জানা আছে যে EURUSD মার্কেটটা বেশ অনেকটা নিচে চলে গিয়েছিল, কিন্তু এর পর থেকে মার্কিন নির্বাচনকে সামনে রেখে মার্কেট আস্তে আস্তে উপরের দিকে উঠে গেছে বেশ। তো আসলে এই যে উপরের দিকে উঠে গেছে, আপের দিকে যাচ্ছে, গিয়েছে বা যাচ্ছে, এটা কি আসলে সে কন্টিনিউ করবে কি না এ ব্যাপারেও আসলে অনেকের কনফিউজ আছে। তো সম্মানিত ভিউয়ার, এখানে গত সপ্তাহে যে ক্লোজিং হয়েছিল মার্কেট, এই ক্লোজিংয়ে আপনাদের হয়তো জানা আছে যে মার্কেটটা 1.2184 অর্থাৎ 2180 বা 85-র দিকে, 84 বা 85-র দিকে মার্কেট এসে ক্লোজ হয়েছিল। তো সম্মানিত ভিউয়ার, এই জায়গা থেকে আসলে মার্কেট কোন দিকে কতটুকু যেতে পারে, অর্থাৎ তার রেজিস্ট্যান্স লেভেল কতটুকু আছে, সাপোর্ট লেভেল কতটুকু আছে, মূলত আমি এই বিষয়টি নিয়েই আমি আপনাদের সাথে আজকে আলোচনা করছি। তো সম্মানিত ভিউয়ার, আপনাদের হয়তো জানা আছে যে নির্বাচন হয়ে গেল এবং আগামী 20শে জানুয়ারি বাইডেনের শপথ নেওয়ার কথা রয়েছে সরকারিভাবে। তো শপথ নেওয়া পর্যন্ত মার্কেটটা একটু ভোলাটাইল অবস্থায় থাকবে এবং এই সময়টি মার্কেট স্বাভাবিকভাবেই একটু আপের দিকেই থাকবে। আর বাইডেনের ক্ষমতা যখন নেওয়া হয়ে যাবে তখন মার্কেট আস্তে আস্তে ডাউনের দিকে চলে যাবে। কিন্তু এরপরে সে ডাউনমুখী হয়ে থাকবে কিনা, অর্থাৎ ডাউন ট্রেন্ডেই থাকবে কিনা, এই বিষয়টি সম্পূর্ণই নির্ভর করবে বাইডেনের নতুন সরকারের কার্যক্রমের উপরে। তো যাই হোক সম্মানিত ভাবে, এই ব্যাপারে আমি আবার পরে কথা বলবো। তো আমি আজকে প্রথমে আমি আপনাদের সাথে নিশ্চিত করে নিই যে মার্কেটের এই অবস্থান থেকে মার্কেট কতটুকু আপে যেতে পারে অথবা কতটুকু ডাউনে যেতে পারে। তো সম্মানিত ভাবে, এখানে আবার একটা কথা আমি বলে রাখি, সেটা হলো মার্কেটটা যে পজিশনে রয়েছে এই পজিশনটা কিন্তু মূলত একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল, অর্থাৎ 2200 কাছাকাছি, অর্থাৎ 2180 বা 90 অথবা 2200, এই লেভেলটাও কিন্তু মার্কেটের জন্য ভালো একটা রেজিস্ট্যান্স লেভেল। যার কারণে আপনারা হয়তো দেখেছেন যে এই অবস্থানটায় এসে মার্কেট কিছুদিন আগেও এসেছিল এবং এই অবস্থানটা এসে মার্কেট সহজে ভাঙতে পারে না বা ভাঙে না, ঠিক আছে। তো সেই হিসেবে আমরা ধরে নিতে পারি যে 2200 লেভেলটা একটা তার সাপোর্ট, একটা রেজিস্ট্যান্স, ভালো একটা রেজিস্ট্যান্স লেভেল। তো এখন ওই লেভেলেই মার্কেট রয়েছে, কিন্তু এই লেভেলে তো আসলে থাকবে না এবং সে থেকে কতটুকু উপরে যাবে অথবা কতটুকু নিচে যাবে এই ব্যাপারটি আমি আগে আপনাদের রেজিস্ট্যান্স লেভেলটা সম্পর্কে আলোচনা করি, তারপরে আমি সাপোর্ট লেভেলে আসবো। তো সম্মানিত ভিউয়ার, এখানে আমি যদি একটু উইকলি টাইম ক্যান্ডেলে আসি, সেই ক্ষেত্রে আমরা দেখতে পারবো, উইকলি না, আমি মান্থলি টাইম ক্যান্ডেলে আসি, তাহলে ব্যাপারটা বোঝানোর জন্য আরো সহজ হবে। তো এই অবস্থান থেকে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, আপনারা হয়তো এখানে স্পষ্ট একটা দেখতে পাচ্ছেন যে মার্কেট এই যে লেভেলটা এখানে রয়েছে, দেখেন এই লেভেলটা এই জায়গা থেকে কতটা লেভেলকে সে টাচ করেছে। পিছনে যদি আমরা দেখি তাহলে আমরা আরো দেখতে পাবো। তো যাই হোক, বিষয় হলো এই যে লেভেলটা, এই লেভেলটা থেকে মার্কেট এখান থেকে কতটুকু আপে যেতে পারে আমরা এটাই একটু দেখব। তো সেই ক্ষেত্রে মার্কেট এই জায়গা থেকে এই আপনারা দেখতে পাচ্ছেন যে 2280 অথবা 2300 লেভেল, এই যে 2280 বা 2300, হ্যাঁ 2280 বা 2300, এই 2300 পর্যন্ত কিন্তু মার্কেট এখান থেকে স্বাভাবিকভাবেই চলে যেতে পারে তার রেজিস্ট্যান্স লেভেল ফার্স্ট অনুযায়ী। অর্থাৎ আমি যদি তার ফার্স্ট রেজিস্ট্যান্স বলি, বর্তমান যে অবস্থানে মার্কেট রয়েছে এই অবস্থান থেকে মার্কেট 100 বা 110 বা 120 পিপস আপ এসে খুব সহজেই এখান থেকে আসলে চলে যেতে পারে। এটা চাওয়া মার্কেটের জন্য খুব একটা কঠিন কোনো বিষয় হবে বলে আমি মনে করছি না। তো দেখেন এই যে লেভেলটা, এই লেভেলটা পরে পরবর্তী যে তার লেভেল, পরবর্তী তার লেভেলটা কোথায় হতে পারে সম্মানিত ভিউয়ার? তো এই পরবর্তী তার লেভেলটা এখান থেকে হতে পারে স্বাভাবিকভাবে 2400 লেভেল পর্যন্ত যেতে পারে। তার 2400 লেভেল পর্যন্ত এই জায়গা থেকে আবার সে চলে যেতে পারে। তো 2280 বা 2300 এই জায়গা থেকে 2400 বা 2410, 15, হ্যাঁ এই পর্যন্ত যেতে পারে। অর্থাৎ তারপরে আবার 100 বা 110 পিপস, 20 পিপস সে আরো আপে যেতে পারে। তো এই লেভেলটাকে যদি ভাঙে মার্কেট, তাহলে তার জন্য টপ লেভেল রয়েছে কত? 2500 অথবা 2550। সর্বসাকুল্যে যেটা মনে হচ্ছে যে 2500 বা 2550 এই লেভেলটা মার্কেট মিনিমাম এই সপ্তাহে ভাঙা মার্কেটের জন্য সহজ হবে না, হবে বলে আমি মনে করি না। অর্থাৎ এই সপ্তাহে মার্কেট এটা ভাঙবে না। আর এই সপ্তাহে যদি মার্কেট এটাকে না ভাঙতে পারে, তাহলে স্বাভাবিকভাবে বলা যায় যে 2020 সন মার্কেট 2500 লেভেল পর্যন্তই থেকে গেছে এবং এটা ভাঙবে না। আর নতুন বছর যখন আসবে, নতুন বছরে আসার পরে থেকে স্বাভাবিকভাবেই এই লেভেলটাকে আর ভাঙার খুব একটা সুযোগ খুব একটা থাকবে না। যদি ফান্ডামেন্টাল মারাত্মক কোনো নিউজের জন্য ভেঙে ফেলে তাহলে সেটা হলো ইন্ডিভিজুয়াল কেস, কিন্তু এটা এর পরে মার্কেটে বা ভাঙার কথা নয়। তবে যদি কোনো কারণে ভাঙতে পারে তাহলে বেশ এখান থেকে আরো কিছু উপরের দিকে, আপের দিকে মার্কেট টান দিতে পারে, তবে এটা এখন আর বলা সম্ভব নয়। তো সম্মানিত ভিউয়ার, সেই ক্ষেত্রে আমি যেটা মনে করছি যে আপনার নতুন বছর এবং বাইডেন ক্ষমতায় আসা পূর্ব পর্যন্ত মার্কেট 2500 বা 2550 বা সর্বোচ্চ 2600 লেভেল পর্যন্ত মার্কেট যেতে পারে। সেই ক্ষেত্রে আপনারা এতটুকু ব্যাকআপ রেখে আপনাদের ট্রেড করতে হবে।
এখন আমি আপনাদের সাথে আলোচনা করছি মার্কেটের এই জায়গা থেকে তার সাপোর্ট লেভেল কতটুকু হতে পারে। অর্থাৎ যতটুকু আলোচনা করলাম যে মার্কেট বর্তমান অবস্থা থেকে আপের দিকে কতটুকু যেতে পারে, এখন আমি দেখব যে সাপোর্ট লেভেল তার কোথায় কোথায় রয়েছে। অর্থাৎ মার্কেট এখান থেকে যদি ডাউনমুখী হয়, ডাউনের দিকে চলে যায়, সেই ক্ষেত্রে মার্কেট এখান থেকে কতটুকু যেতে পারে। বর্তমান অবস্থা থেকে মার্কেট এখান থেকে 2070 বা 80, 2070 অথবা 80 এই লেভেলটা, 2070 80 এই লেভেলটা পর্যন্ত মার্কেট এখান থেকে চলে আসতে পারে খুব সহজেই। 2070 80 পর্যন্ত মার্কেটের ফার্স্ট সাপোর্ট লেভেল রয়েছে। সম্মানিত ভিউয়ার, এই সাপোর্ট লেভেলের পরে আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী যে সাপোর্ট লেভেলটা রয়েছে, আমি আপনাদের জন্য আগেই এটাকে ড্র করে রেখেছি, সেটা হলো যে এই যে সাপোর্টটা, এই সাপোর্টটা কিন্তু মার্কেটের জন্য আবার ভালো একটা স্ট্রং সাপোর্ট। যদিও মার্কেট যখন নামা শুরু করবে তাহলে যেটা মনে হচ্ছে যে নামা শুরু করলে মার্কেট অনেক নামবে, তবে এই নামাটা এখন দিবে না, এই নামাটা দিবে আরো কিছুদিন পরে। তো সেই হিসেবে পরবর্তী তার যে সাপোর্টটা রয়েছে, এই সাপোর্টটা রয়েছে তার 1977 লেভেলে তার মোটামুটি ভালো একটা সাপোর্ট লেভেল আবার রয়েছে। এই 1977 সাপোর্ট লেভেলটা যদি সে ভাঙতে পারে, সেই ক্ষেত্রে যেখানে তার সাপোর্ট রয়েছে সেটা হলো 1890। 1890-তেও কিন্তু তার যথেষ্ট পরিমাণ ভালো একটা সাপোর্ট রয়েছে। তো এই যে তিনটা সাপোর্টের কথা আমি বললাম, এই তিনটা সাপোর্ট অনুযায়ী মার্কেট এই সপ্তাহে যেটা মনে হচ্ছে যে এই সপ্তাহে এই তিনটা সাপোর্ট পর্যন্ত মার্কেট আসবে। তো এর নিচে যদি চলে আসে সেই ক্ষেত্রে 1850 পর্যন্ত মার্কেট আসতে পারে, তবে মনে হচ্ছে না যে 1850টাকে এই সপ্তাহে মার্কেট ভাঙতে পারবে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, এখন এখানে বিষয় হলো যে আপনারা হয়তো জানেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় থেকে ক্ষমতাচ্যুত হওয়ার পরে থেকেই কিন্তু সে চাচ্ছে যে বাইডেনকে যে কোনোভাবে একটা প্রবলেমের ভিতরে ফালানোর জন্য, এবং সে এই কারণে আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে সে অলরেডি ঘোষণাও দিয়েছে যে মার্কিনীদের করোনা পরিস্থিতি মোকাবিলার জন্য $2000 করে তাদেরকে দিতে হবে। তো এইটা সে থাকতে কিন্তু দেয়নি, কিন্তু বাইডেন যেহেতু ক্ষমতায় আসছে তাকে একটা প্রেসারে ফেলানোর জন্য এই উল্টাপাল্টা কথাবার্তা বা এখনো তার সে কন্টিনিউ করে যাচ্ছে। এই কারণেই কিন্তু ইউএসডিটা স্ট্রং হওয়ার কথা থাকলেও এখনো স্ট্রং হতে পারছে না। দ্বিতীয়ত করোনা পরিস্থিতি তো আছেই বটে, সব মিলিয়ে ইউএসডিটা এই মুহূর্তের জন্য একটু উইক আছে। সেই ক্ষেত্রে মার্কেট আস্তে আস্তে ক্রমের দিকে আপনার করোনা পরিস্থিতি এবং বাইডেন ক্ষমতায় বসার পূর্ব পর্যন্ত মার্কেট কিছুটা আপের দিকেই সে থাকবে বলে আমি মনে করি। হঠাৎ যদি ফান্ডামেন্টাল ভালো কোনো গুড নিউজ আসে ইউএসডির জন্য, হয়তো ওই সময় নিচের দিকে একটা টান দিবে, টান দিলেও দেখা যায় সে এটা স্থায়ী হবে না, আবার সে উপরের দিকে উঠে যাবে। তো এই সময়গুলোতে আপনারা যারা ট্রেড করবেন তারা যথেষ্ট পরিমাণ মানি ম্যানেজমেন্ট রেখে ট্রেড করবেন। মানি ম্যানেজমেন্ট না করে যদি ফরেক্স মার্কেটে কেউ ট্রেড করেন তাহলে তাকে নিশ্চিত থাকেন আপনাকে মূলধন হারাতে হবে। হয়তো আপনি সাময়িক সময়ের জন্য গেইন করবেন, কিন্তু আপনি দীর্ঘমেয়াদীভাবে এই এখানে ট্রেড করে আপনি টিকে থাকতে পারবেন না। তাই সকলকে বিশেষ অনুরোধ আমার যে আপনারা মানি ম্যানেজমেন্ট করে আপনারা ট্রেড করবেন এবং যথেষ্ট পরিমাণ ব্যাকআপ রেখে আপনারা ট্রেডটা ওপেন করবেন। আর সব সময় ট্রেড করা যাবে না, যখন ট্রেডের কতগুলো সুন্দর সময় আছে যে এই সময় ট্রেড করলে আপনি নিশ্চিত প্রফিট করতে পারবেন, ওই সময়গুলো আপনারা জেনে যে বুঝে বুঝে ট্রেড করবেন। আর এ ব্যাপারে আমি আপনাদের সার্বিক সহযোগিতার জন্য বিভিন্ন সময় বিভিন্ন টিউটোরিয়াল দিয়ে দেবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।